দর্শক, কেআরবি নিউজে আপনাদেরকে স্বাগতম। আমি অভি খায়রুল ইসলাম সাভার থেকে। আজকে চলে এসেছি সাভারের অদূরে বংশী নদীর তীরে অবস্থিত নীলাবর্ষা রিভার কুইন পার্কে। আমার সঙ্গে রয়েছেন পার্কের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ বাবুল মিয়া। আমরা আজকে তার সঙ্গে কথা বলবো এবং পার্কের যে নতুন নতুন যেগুলো জিনিস এসেছে সে বিষয়ে আমরা কিছু জানতে।
আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা আমার, সবচেয়ে আমি আনন্দিত ও গর্বিত এই নীলাবর্ষা পার্কটি আপনাদের মাঝে এই গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাচ্ছে। আপনারা আমাকে লাইক দিচ্ছেন, শেয়ার করতেছেন, এর জন্য আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সেই সাথে সাথে আপনারা এই পার্কে আসবেন, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে পার্কটি আসতে পরেই বুঝতে পারবেন যে পার্কটি কেমন এবং নদীর পাড়ে। সবচেয়ে কথা হচ্ছে যে এইটা সাভার থানার পশ্চিম পাশে, সাভার থানার সংলগ্ন। আপনারা এখানে আসবেন। আমি মোহাম্মদ বাবুল মিয়া আপনাদেরকে বলতেছি, অনুরোধ, আমি এটার পরিচালক, আপনাদেরকে বলতেছি আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আপনারা এসে এই পার্কটি আপনারা দেখে যান।
বাবুল মিয়া নিজ উদ্যোগে এই পার্কটি দিয়েছেন সাভারের অদূরে বংশী নদীর তীরে নীলাবর্ষা পার্কটি। এই পার্কে আপনারা আসবেন, এটাই বাবুল মিয়ার প্রত্যাশা। বাবুল মিয়ার মনের আশা ছিল যে সাভারের জন্য, সাভারবাসীর জন্য কিছু একটা করবে, তাই সাভারবাসীর চিন্তা করে তিনি একটা পার্ক গড়ে দিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। KRB news 24 Savar.